আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যেসব প্রবাসী যাওয়ার জন্য অনেক ভাইরা বসে আছেন বা বিভিন্ন কান্ট্রিতে যাবেন, আজ থেকে মালয়েশিয়াতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দিয়ে দেবো। যেসব প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়াতে যাওয়ার জন্য অতি আগ্রহে বসে আছেন, তারা আমাদের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা নতুন আসছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের মালয়েশিয়াতে কিন্তু একটা জিনিস ঘাটতি আছে, যারা মালয়েশিয়াতে অনেক অবৈধ প্রবাসীরা আছে, তাদের কর্মরত আছে, তাদের কিন্তু একটা সুযোগ দিয়েছে তাদেরকে দেশে চলে যাওয়ার জন্য, এবং তারা পাসপোর্ট ভিসা জমা দিয়ে কিন্তু কোনো জেল বা জরিমানা ছাড়াই এক্ষেত্রে কিন্তু পাঁচশো বিশ ইঞ্চি জমা দিয়ে তারা কিন্তু দেশে চলে যেতে পারবে। এই এমন তো অবস্থা, যে সকল প্রবাসীদের কাজ হচ্ছে না বা কাগজপাতি হচ্ছে না, তারা কিন্তু মালয়েশিয়া থেকে পাঁচশো বিশ ইঙ্গিত দিয়ে কিন্তু বাংলাদেশে চলে যেতে পারে। এক্ষেত্রে মালয়েশিয়াতে কিন্তু ব্যাপক অনেক শ্রমিকের ঘাটতি পড়ছে, মালয়েশিয়াতে অনেক শ্রমিকের অভাব পড়েছে, তাই কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার অনেক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো বাংলাদেশ সরকার মালয়েশিয়ার সরকারের কিন্তু একটা বৈঠক হয়, বৈঠকের মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে অনেক কর্মী নেওয়ার একটি গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে সিন্ডিকেটের কারণে কর্মী যাওয়ার যে প্রক্রিয়া তা অনেক ধীর গতিতে হয়ে গেছে, কারণ সিন্ডিকেটের কারণে মালয়েশিয়াতে অনেক বেড়ে যায়। সে কারণে মালয়েশিয়াতে শ্রমিক এখন বর্তমানে পাঠাতে পারছে না, কারণ সিন্ডিকেটের প্রধান কারণ হলো সিন্ডিকেট। সিন্ডিকেটের কারণে কিন্তু বিদেশে কর্মী প্রেরণ করা হচ্ছে না, কারণ বাংলাদেশ সরকার চাচ্ছে যে এখন যে সরকার রয়েছে ডক্টর ইউনূস সরকার, যে সিন্ডিকেট বিহীন করে সকল এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানো হোক। সকল এজেন্সি যদি কর্মী পাঠায় সেক্ষেত্রে কিন্তু অভিবাসন রেট অনেক কমে যায়, সেক্ষেত্রে কিন্তু অভিবাসন খরচ কমে যাওয়ার ফলে সকল প্রবাসী ভাইয়ের কিন্তু সুযোগ সুবিধা বেশি পাবেন মালয়েশিয়াতে যাওয়ার জন্য এবং খুব সহজে যেতে পারবেন। কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্ট চাচ্ছেন যে তারা কিছু সংখ্যক এজেন্সি যেমন সিন্ডিকেটের মাধ্যমে তারা কর্মী পাঠানো। তো এই দুই বিষয় নিয়ে কিন্তু ঝামেলা চলছে এবং লোক পাঠাতে পারছে না। কিন্তু মালয়েশিয়া থেকে আপনার অনেক তাড়াতাড়ি অনেক কর্মী নেবে, কারণ মালয়েশিয়াতে অনেক কর্মীর ঘাটতি পড়ে গেছে। ইনশাল্লাহ কিছুদিন ওয়েট করেন, আপনারা কিছুদিনের ভিতরে মালয়েশিয়াতে অনেক ধরনের কর্মী নিয়ে নেবে। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।